এ দেখুন, এখন আমার এখানে পাশে আম ঝুলছে। এখন শ্রাবণ মাসের মাঝামাঝি সময়, তবু আম দেখুন, এগুলো হচ্ছে বাড়ি ইলেভেন ম্যাঙ্গো। এগুলো দুবার হয় বলে লাস্টে যে ধরেছিল এইগুলো এখনো আছে। আবার কিছু গাছে কিন্তু মুকুল আসার মতো হয়েছে, বর্ষার জন্য কিন্তু অনেক গাছ কচিয়ে যাচ্ছে। এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো, এটা আট থেকে দশ ইঞ্চি লম্বা হবে এবং ওয়েট কমসে কম এক কিলো কাছাকাছি, নিচে নেই উপরে ছাড়া।
আর এটা লেট ভ্যারাইটি,
এটা লেট ভ্যারাইটি, এটাও লাগাতে পারেন, কাঁচা পাকা দুই মিষ্টি। বারো মাসি ভ্যারাইটির মধ্যে সব থেকে কিন্তু এখন খুব ভালো ভ্যারাইটি সেটা হচ্ছে এই কাটিমন ম্যাঙ্গো।
মানে ফলন অত্যাধিক,
প্রচুর ফলন, প্রচুর, এবং এটা মিস হয় না, মানে থোকা থোকা ধরে এগুলো।
প্রচুর ফলন, সাইজ বড়। আচ্ছা আচ্ছা, কাটিমন আমের যে চারাগুলো তার দাম কত থেকে শুরু হচ্ছে?
পঞ্চাশ টাকা থেকে শুরু।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজকে এটা শ্রাবণ মাসের প্রায় মাঝামাঝি সময়। আমি এসেছি এখন নিউ সুহানা নার্সারিতে। এখানে কিন্তু নার্সারির যে মালিক তিনি কিন্তু নিজে হাতে করে সমস্ত আম গাছ গ্রাফটিং করছেন, নিজের মাদার গাছ থেকে সংগ্রহ করে গ্রাফটিং করছেন। এবং এই মুহূর্তে শ্রাবণ মাসের মাঝামাঝি সময়ে এনার যে মাদার গাছগুলো রয়েছে সেই কিছু কিছু গাছের মধ্যে তিন চারটে ভ্যারাইটি সম্ভবত এখনও গাছে আম দেখা যাচ্ছে, অর্থাৎ সেগুলোতে সমস্তটি লেট ভ্যারাইটি। আমরা সেই সমস্ত কোন কোন ভ্যারাইটি আছে সেইগুলো আপনার সামনে যেমন তুলে ধরবো। এবং এখানে আম গাছ একদম মোটামুটি কত, পঞ্চাশ থেকে শুরু হয়ে যায় নাকি দাম?
হ্যাঁ, পঞ্চাশ থেকে শুরু।
মোটামুটি পঞ্চাশ টাকা থেকে কিন্তু এখানে আম গাছের দাম শুরু হয়ে যায়। আর যেহেতু ইনি নিজে থেকে গ্রাফটিং করছেন সেই জন্যে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে আর কি, থাকে না বললেই চলে। তো চলুন এই মুহূর্তে আম গাছের গ্রাফটিং কীভাবে করা হয় সেটাও আপনাদেরকে যেমন দেখাবো, সাথে করে এই মুহূর্তে যে দুই তিনটে ভ্যারাইটি আম গাছে আম এখনও রয়েছে সেগুলো কোন ভ্যারাইটি সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। এবং সমস্ত ধরনের যে আমগুলো, বেশি বিদেশি যে আমগুলো, তার গাছের কোয়ালিটি এবং দাম কী রয়েছে সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তাই সবাইকে অনুরোধ করবো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। চলুন দেখতে থাকুন।
এগুলো হচ্ছে বাড়ি ইলেভেন।
বাড়ি ইলেভেন, দেখুন গাছে কিন্তু এখনো রয়েছে শ্রাবণ মাসের প্রায় মাঝামাঝি সময়, বা মাঝে শ্রাবণ মাসের প্রায় মাঝামাঝি সময়।
হ্যাঁ, বাড়ি ইলেভেন দুবার হয় এর ফলনটা।
হ্যাঁ,
সব ঝুলে আছে, ভিতরে সব ঝুলে আছে।
আচ্ছা আচ্ছা
বাড়ি ইলেভেনের মডেল কিন্তু দেখতে পাচ্ছে, এখান থেকে একটা দাগ মতো থাকে এই বসা।
আচ্ছা, একটু একটু ঘুড়ি ধরান বোঝা, একটু ঘুড়ি ধরান, এই ঘুড়ি ধরান, এই ঘুড়ি ধরান বুঝতে পারবে না, এইভাবে ঘোরান, হ্যাঁ এইবার দেখা যাচ্ছে। এই যে দেখুন, মানে আমের যে শেপ, এই কি ঠিক এই ধরনের শেপটা আছে কিন্তু।
হ্যাঁ, এই এই যে স্যার,
আচ্ছা, এটা বছর মানে দুবার হচ্ছে এটা, মানে এটা দুবার, এটা দ্বিতীয় ফলন নাকি?
হ্যাঁ, এটা বছরে দুবার হয়। এটা দ্বিতীয় ফলন।
এটা দ্বিতীয় ফলন। আচ্ছা, এই আমটা মোটামুটি পাকতে কতদিন সময় নিতে পারে এখনো?
এটা ওই মানে শীতের কাছাকাছি চলে যাবে।
চলে যাবে।
হুম,
আচ্ছা, এবার এই যেগুলো ঝুলছে এগুলো
এগুলো বাড়ি ইলেভেন এসব, এই লাইনে সব তো মাদার বাড়ি ইলেভেনে।
ওইগুলো বাড়ি নেবে? ও আচ্ছা, মানে এই লাইনটা টোটালটা বাড়ি নেবেন মাদার।
হুম হুম,
আচ্ছা, দেখুন আমের সাইজ কিন্তু একেবারে ছোটো তা কিন্তু নয়, আমের সাইজ মোটামুটি ভালোই কিন্তু, প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম কিন্তু ওয়েট হবে।
শুধু ওই না, আমি দেখাই, এ দেখো এর কচ কি পরিমাণে কাটা দেখো সব, ঠিক আছে, সব কচ কেটে কেটে কিন্তু আমি বেঁধে নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক আগাতে কচ কাটা, এই যে দেখুন। আচ্ছা আচ্ছা, এই যে প্রচুর কচ কাটা।
আচ্ছা, এই মুহূর্তে আর কোন ভ্যারাইটি আম রয়েছে?
এই মুহূর্তে একটা ভ্যারাইটি আছে, এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো।
কিউ যায়।
হুম,
দেখুন আমটা সাইজ দেখুন, এখন কিন্তু আমি আবারও বলছি, উল্লেখ করছি, হ্যাঁ এটা হাত দিন তাহলে বোঝা যাবে।
এই এই একটা আম রেখেছিলাম মানে পাকাও বলে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো এগুলো কি এক কিলোর ওপরে হবে নিশ্চয়ই।
এক কিলোর উপরে চলে যাবে অবশ্যই। কিউ যায় বললেন, কিউ যায়।
হ্যাঁ, এখনো কিন্তু পাকিনি, আমি বলি একটু পাকিয়ে খাবো, এটা একটা, কিন্তু সে হলো না।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি কিউ যায় যারা চাইছেন যে একটু পরবর্তী সময় আম চাইছেন, হ্যাঁ
শুধু হয় না, এটা একটা কিউজাই আম একটা ভালো জিনিস। কি বলছি, অনেকে কাঁচা মিঠা চায়, বহু লোক, কিন্তু কাঁচা মিঠা এক বছর হয়, এক বছর কিন্তু হয় না, মিস হয়।
হুম, মিস যায় তো কম বেশি হয়। হ্যাঁ
এবং ও লেট ভ্যারাইটি না, ও আমের সঙ্গে উঠবে ওই শেষ।
হুম হুম হুম,
আর কিউজাই আম এটা প্রতি বছর হয় এবং বড় সাইজ, কাঁচা পাকায় দুই মিষ্টি, দুই মিষ্টি।
কাঁচা তো মিষ্টি কিউ যায়। আচ্ছা আচ্ছা,
আর এটা মেন হচ্ছে একটা জিনিস লেটে উঠছে।
হুম
আমি যদি মনে করি পাকাতে খাবো, লেটে খাবো, কিন্তু কাঁচা মিঠা কিন্তু পাকায় ভালো না,
হুম, না
খেতে কিন্তু ভালো না।
না,
আর এটা কাঁচায়ও মিষ্টি, পাকায়ও খেতে ভালো, আবার লেট ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, তার মানে এই লাইনে যা আছে সব হচ্ছে কিউ যায় মাদার।
হ্যাঁ, কিউজাই এ লাইনে, এ সাইডে পরপর সব ওই পরপরই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কোনো ভ্যারাইটি এই মুহূর্তে আছে কাছে আম?
আর এক্ষুনি আম তো সব শেষ হয়ে গেছে। আর রয়েছে কাটিমন রয়েছে কিছু।
কাটিমন, কাটিমন রয়েছে।
হ্যাঁ, কাটিমন তো অল টাইম ওগুলো তো থাকবেই অটোমেটিক।
কাটিমনটা কোন দিকে আছে?
কাটিমন ওই সাইডে আছে, ও ধারেও আছে, ওই সাইডের গুলো দেখাই।
আর চলুন দেখি বন্ধুরা, দেখুন আপনাদের প্রত্যেকটি ভ্যারাইটি আম গাছ দেখাবো। আর আম গাছের দাম কিন্তু তুলনামূলক এখানে অনেকটাই কম, কারণ আগে যে সমস্ত ভিডিও করেছি আপনারা সেখানে নিজেরাই কমেন্ট করে জানিয়েছেন।
এই যে সেই কাটিমন নাই দেখ, এসব
দেখুন আম দেখুন, কাটিমন কিন্তু গাছে ভালোই ঝুলছে, ও ভেতরেও রয়েছে ভালো বড়,
এর ভিতরে দেখো। হ্যাঁ
ওইদিকে ওইদিকেও প্রচুর আম রয়েছে দেখুন, ওইদিকে ওই যে থোকায় থোকায় আম রয়েছে কিন্তু কাটিমনে।
হ্যাঁ, ওদিকে ওই সাইডে, এই সাইডে এই গাছগুলোই দেখো সব ভরে গিয়েছে।
আমি আবার উল্লেখ করছি, হ্যাঁ ও এইদিকেও রয়েছে না, ও মানে এই লাইনটা পুরো কাটিমনের লাইন।
হ্যাঁ, আমি এত কচ কেটে নেই, তাও দেখো কি পরিমাণে আম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মানে অল টাইমের মধ্যে আমি বলবো কাটিমন খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, সব থেকে বেস্ট।
এ যদি একটু পুরানো গাছ হয়ে যায় না, দেখো এর মধ্যে দেখো আম,
ও ওইদিকেও তো উপরে সব ঝুলছে আম,
হ্যাঁ এর ভিতরে দেখো
এই দেখুন। হ্যাঁ এই বাবা, এই ওই সাইজটা দেখুন। আবার আমি কিন্তু উল্লেখ করছি শ্রাবণের কিন্তু প্রায় মাঝামাঝি বা শেষ সময় এখন, এখনো দেখুন গাছে কিন্তু এত আম রয়েছে।
খুব ভালো ভ্যারাইটি। তা তো অনেক খেয়ে নিয়েছে সব।
আচ্ছা, কাটিমনের যে আম গাছগুলো এগুলো কত দিয়ে শুরু হচ্ছে আপনার এখানে?
হুম, পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ থেকে শুরু।
হুম, ওগুলো সব এক বছরের গাছ।
চলুন না বন্ধুদেরকে, হ্যাঁ চলুন দেখি বন্ধুদেরকে আমরা একটু আম গাছ চারাগুলো দেখিয়ে দিই।
এই হচ্ছে কাটিমন।
এইগুলো কাটিমন।
হ্যাঁ, অল টাইম ভ্যারাইটি কাটিমন।
আচ্ছা,
এগুলো সব পঞ্চাশ টাকা দাম আছে।
এগুলো পঞ্চাশ টাকা করে।
হুম,
আচ্ছা, এগুলোতে কত বছরে ফল আসতে পারে?
এই কাটিমন অল টাইম ভ্যারাইটি, এর কোনো নির্দিষ্ট নেই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দেখা গেল একশো পিস গাছ রয়েছে, এখন অনেক গাছে হয়তো মুকুল চলে আসছে, খুঁটে নিয়ে চলে যায়।
আচ্ছা,
আবার দেখা গেল দু মাস পরে এক মাস পরে আবার কিছু গাছে মুকুল আসছে।
নতুন মুকুল চলে আসলো এইভাবে।
হ্যাঁ, এইভাবেই আসে।
আচ্ছা, গাছের কোয়ালিটি দেখুন, এই রয়েছে কিন্তু দাম এগুলো পঞ্চাশ টাকা। আচ্ছা, এর থেকে কি ভালো গাছ নেই আর কাটিমনের বড় গাছ?
হ্যাঁ, এর থেকেও বড় আছে, এবার যত বড় নেবে পুরানো সেইভাবে দাম বাড়া কমা হয়।
দাম বেশি বাড়বে। আচ্ছা, সবই দেখাবো আমরা বন্ধুদেরকে। এটা কোন ভ্যারাইটি?
এখানে আছে কিউজাই।
কিউ যায়, যেগুলো বাদ দিলেন কিউ যায়,
হুম, হ্যাঁ কিউজাই এটা না, ওটা চাকাপাত বানছিলাম।
ওটা চাকা বাদ দিলেন। আচ্ছা আচ্ছা
কিউজাই আম, এগুলো কিন্তু একশো কুড়ি টাকা দাম আছে, পুরানো গাছ।
আচ্ছা,
এটা গাছ দেখাই। আর এগুলো খুব বেশি হাইটে বাঁধা না, এক ফুটের মধ্যে বাঁধা আছে, সব পুরানো গাছ।
হ্যাঁ, মোটামুটি এখনই উপযুক্ত সময়, বর্ষার সময় আম গাছ বা যে কোনো গাছ লাগান, একটু এই গাছগুলো একটু কেটে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এর ছোট গাছ যেগুলো আছে এবছরের, সেগুলো সব একশো টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, কিউ যায়।
হুম, এদিকে আছে ব্যানানা।
আচ্ছা, এটা হচ্ছে ব্যানানা।
হ্যাঁ, ব্যানানা এরকম পুরানো গাছ যদি নাও, এগুলো সব আশি টাকা রেট আছে।
হুম, আশি টাকা। আচ্ছা, এখান থেকে গাছ তুলুন।
হুম, এগুলো সব পুরানো গাছ। হ্যাঁ
দেখুন ব্যানানা হচ্ছে এই কোয়ালিটি রয়েছে, এও প্রায় তিন ফুট প্লাস, তিন ফুট সাড়ে তিন ফুট প্লাস রয়েছে।
হ্যাঁ, এসব এক ফুটের মধ্যে বাঁধা কিন্তু ম্যাক্সিমাম গাছ।
আচ্ছা আচ্ছা, আর এই মুহূর্তে ব্যানানা ম্যাঙ্গো কিন্তু খুব ফলনশীল আম এবং প্রত্যেক বছর বিয়ারিং।
হ্যাঁ, প্রতি বছরই হয়।
আচ্ছা, ওইটা কোন ভ্যারাইটি হয়েছে?
ওপাশে তোমার উরুনিকা আছে, তারপরে এটা দশহরি আছে, এগুলো দশহরি পুরানো গাছ সব।
দশরি এগুলো।
হুম, দশহরি কি বলতো, এক বছর হয় এক বছর হয় না।
আচ্ছা, হ্যাঁ, দশরিতে।
হ্যাঁ, এগুলো থ্রি টেস্ট আছে, একশো টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, Three test.
Three test সব থেকে লেট ভ্যারাইটি যে আমগুলো।
আচ্ছা আচ্ছা, অনেকে এই থ্রি টেস্ট নিয়ে একটা কথা চলে যে থ্রি টেস্ট নাকি তিন রকম স্বাদ বা কিছু এরকম কিছু, মানে নামটা থ্রি টেস্ট খালি।
না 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 না, এমনি প্রত্যেক আমই তিন রকম স্বাদ আছে।
হুম,
মানে কাঁচা বেলায় যদি খায় একটা আম, টক আছে, অন্যরকম একটা সেন্ট পাবে।
টক।
যেই একটু ডেসে যাবে, আটি তৈরি হয়ে যাবে, তার কিন্তু অন্যরকম একটা হালকা মিষ্টি টকের মধ্যে এসে যায়।
হুম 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 হুম
আর যেই পেকে যাবে তার তো স্বাদ অন্যরকম হবে।
মিষ্টি, হ্যাঁ হ্যাঁ,
তার প্রতি আমি তো তিন রকম স্বাদ, থ্রি টেস্ট নাম দিয়েছে।
মানে অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে থ্রি টেস্ট।
হ্যাঁ, এটাই হচ্ছে মেন।
আচ্ছা আচ্ছা, এটাও লেট ভ্যারাইটি।
হ্যাঁ, এটা সব থেকে লেট ভ্যারাইটি, মানে শুধু লেট নয়, মানে এ আমার গাছে কোনোদিন পাকতে দেখিনি।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে আছে থ্রি টেস্টটা?
খ্যাই হয়ে মানে পিন করে পোকা খ্যাই হয়ে সব পড়ে যায়।
হুম, আচ্ছা
এবছরে কটা ছিল, লাস্টে পাকাবো মনে করেছিলাম, কিন্তু সে পোকা লেগে গেছে, স্প্রে করা হয় না তো, পোকা লেগে সব পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন দেখি এইটা কি আম রয়েছে। আম গাছ কিন্তু প্রচুর রয়েছে, আপনারা দেখতে থাকুন। আপনাদের প্রত্যেকটি আম আমি গাছ ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এটা এটা হচ্ছে কৈতুর ম্যাঙ্গো।
কৈতুর।
হ্যাঁ, কৈতুর ম্যাঙ্গো, এটা হচ্ছে জোড়ের গাছ, পুরানো গাছ।
আচ্ছা, হুম,
এগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হুম, এটা হচ্ছে উরুনিকা।
অরুণিকা।
হ্যাঁ, উরুনিকা এরকম ফ্রেশ গাছ পেয়ে যাবে এবছরই বাঁধা, এগুলো দেড়শো টাকা রেট আছে।
আচ্ছা, হুম, দেড়শো টাকা,
হুম, অম্বিকা উরুনিকা একই রেট আছে।
দেড়শো টাকা করে এগুলো।
হুম, আর এধারে আছে নূরজাহান, এগুলো নূরজাহান দেড়শো, হ্যাঁ বড় সাইজের হয়, এগুলো দেড়শো টাকা রেট আছে।
আচ্ছা, হুম, নূরজাহান কি বড় বড় হয় নাকি?
আট টু টু আছে একশো টাকা, এগুলো সব আট টু টু।
হুম, আচ্ছা, প্রত্যেককে বলি এই একই জায়গায় এই দুই চারটে গাছ দেখে ঘাবড়াবেন না, ওই দিকে কিন্তু হ্যাঁ এইদিকে প্রচুর গাছ আছে, প্রচুর আম বেড রয়েছে, বেড রয়েছে, সব আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এখান থেকে লাইন যাচ্ছি বলে দেখিয়ে দিলাম। হ্যাঁ,
আচ্ছা, পেছনে ওটা কি আছে? ওই যে আমগুলো গুলো?
এগুলো এগুলো বিভিন্ন রকম ব্যানানা আছে, এই যে বড় বড় প্যাকেটের যে বাড়ি তেরো এইসব বিভিন্ন, হ্যাঁ বড়, এগুলো সব বড় আছে।
হ্যাঁ, আচ্ছা, বড় গাছ ওগুলো। ওসব গাছের দাম কেমন?
থ্রি টেস বাড়ি তেরো, এগুলো সব ওই সাড়ে তিনশো চারশোর মধ্যে আছে, পুরানো আম ছিল,
মানে মোটামুটি চার ফুট, সাড়ে চার ফুট, পাঁচ ফুট গাছের যে হাইটগুলো।
ছ সাত ফুটের নিচে আসবে না ওগুলো।
হ্যাঁ হ্যাঁ, চলুন দেখুন ওই দিকটায় যাই।
এটা হচ্ছে মিয়াজাকি।
এগুলো মিয়াজাকি নতুন বাঁধা নাকি এগুলো সব?
হ্যাঁ হ্যাঁ, এবছরে বাঁধা, নতুন নয়, এগুলো ফাল্গুন মাসে বাঁধা।
আচ্ছা আচ্ছা
এগুলো সব দু ফেলাস তিন ফেলাস করে হয়ে গেছে।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
হুম, এগুলো সব একশো।
একশো টাকা।
হুম,
আচ্ছা, মিয়াজাকি তো এই মুহূর্তে এখন চর্চায় রয়েছে।
হ্যাঁ মিয়াজাকি চলছে। এগুলো হচ্ছে অস্টিন ম্যাঙ্গো, অস্টিন গোল্ড যেটা, অস্টিন গোল্ড কিন্তু খুব ভালো ভ্যারাইটি, অস্টিন ম্যাঙ্গো এটা।
হ্যাঁ, আচ্ছা, এর দাম কি রয়েছে?
এগুলোর দাম রেখেছে একশো চল্লিশ টাকা।
মোটামুটি দেখতে পাচ্ছি মোটামুটি তিন ফুট ও সাড়ে তিন ফুট এই রেঞ্জের যে গাছগুলো, হাইটের গাছগুলো মোটামুটি ওই একশো দেড়শো।
আমি বলি যেগুলো নিচে বাঁধা হয় তার হাইটটা কিন্তু শর্ট হয়, যেগুলো আবার একটু উপরে বাঁধা হয় তার হাইটটা কিন্তু বেড়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, বেড়ে যায়। আচ্ছা,
কিন্তু অ্যাকচুয়ালি মেন হচ্ছে দু ফেলাসের মাল মানে চারা যদি কেউ নেয় তাহলে মরার চান্স থাকবে না।
হুম, আচ্ছা, দু ফ্ল্যাশটা দেখান তো, অনেকে বুঝবে না, দু ফ্ল্যাশটা দেখান একটু, দু ফ্ল্যাশটা কি বিষয়?
আমি একটা দেখাই, আমি একটা দেখাই। এটা প্রথম এখানে বার হয়ে এই একটা ফ্লাশ পাতার চলে আসলো, তারপরে এটা বার হয়ে এই একটা পাতা চলে এসছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুটো ফ্ল্যাশ হলো।
এইবারে দু ফেলাসে এই যে পাতা পুরানো হয়ে গেছে, এরকম পুরানো পাতা দেখে নিতে হবে।
হুম হুম
আর একটা দেখাই, এটা হচ্ছে দু ফেলাস, এখানে একটা এখানে একটা, এই দুটো থাক মানে দু ফেলাস।
হুম হুম, দাঁড়ান দাঁড়ান, দেখান, এই যে এই একটা থাক, এক ফ্ল্যাশ, আর এই একটা গেট, হ্যাঁ দু ফ্ল্যাশ, তিন ফ্ল্যাশ এটা।
হুম, এই একটা গিট আছে, এই একটা থাক, এখান থেকে উঠেছে এই তিন ফেলাস। কিন্তু এগুলো হচ্ছে ছোট ব্যাগে আছে, গ্রোথ কম বলে বর্ষার সময় একটু গ্রোথ কমে যায় অনেক সময়, জল বাঁধে তো।
আচ্ছা, হুম হুম,
আর এই নতুন পাতা দেখে যেন কেউ নেবে না, পুরানো পাতা দেখে নেবে।
একটু পুরনো পাতা দেখে নিতে হবে।
আর দু ফেলাসের গাছ কোনোদিন কিন্তু মরে না,
আচ্ছা,
এক ফেলাসের গাছ নিলে কিন্তু মরার ভয় বেশি। যেমন এই একটা গাছ দেখাই, এটা সবে বার হয়েছে।
এই যে এক ফ্ল্যাশ, হ্যাঁ
হ্যাঁ, এক ফ্ল্যাশ, এই যে বার হয়েছে এক ফ্ল্যাশ।
এক ফ্ল্যাশ, মানে এগুলো এখন নিলে
এগুলো নিলে কিন্তু মরে যাওয়ার ভয় বেশি। হুম,
সম্ভাবনা বেশি থাকছে। আচ্ছা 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 বন্ধুরা, প্রত্যেকেই গাছগুলো নেওয়ার সময় কিন্তু এগুলো একটু লক্ষ্য করুন, যেখান থেকে নেন না কেন যে।
এধারে বারি ফোর আছে, এই বারি ফোর খুব ভালো ভ্যারাইটি।
হুম আচ্ছা
বারি ফোর এরকম পুরানো গাছ, এগুলো সব দেড়শো টাকা রেট আছে। আর গত বছরের যে গাছগুলো সেও এরকম হাইট হবে।
হুম
একটা এখানে রয়েছে দেখাচ্ছি, এগুলো সব একশো টাকা রেট আছে।
এগুলো একশো টাকা বাড়ি ফুল। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কিছু গাছ হাঁড়িতে রয়েছে কেন এগুলো?
এগুলো বাংলাদেশ থেকে নিয়ে এসছি, মানে মিয়াজাকি আমাদের এখানে না, মানে বড় গাছ আর পাওয়া যাচ্ছে না টোটাল।
ও আচ্ছা আচ্ছা, এগুলো হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এবছরে যা বাইরে ইয়ে যাচ্ছে চারা, মিয়াজাকি পাওয়া খুব দুষ্কর।
হুম ও মানে ওই জন্য হাঁড়ি, ও হাঁড়িতে করে না?
হ্যাঁ, এগুলো হচ্ছে মালটা, সব ফলদারও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালটা মৌসুমি লেবু যেটা।
হুম হুম আমি দেখাচ্ছি একটা দুটো।
আচ্ছা, লেবুটা আমরা পরে দেখিয়ে দেবো অন্য পাটে, আপনি এখানে শুধু আমটা দেখান, লেবুটা আমরা অন্য পাটে দেখিয়ে দেবো।
এই যে মিয়াজাকি এগুলো, ঠিক আছে, এগুলো সব মিয়াজাকি আছে, এগুলো সব পুরানো গাছ, ঠিক আছে, এরকম মোটা মোটা পুরানো গাছ, এগুলো সব সাড়ে তিনশো টাকা রেট আছে।
আচ্ছা হুম সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, আর নতুন আমি একটা ভ্যারাইটি নিয়ে এসেছিলাম বাড়ি এইট,
আচ্ছা,
এই যে এটা হচ্ছে অল টাইম ভ্যারাইটি কিন্তু, বাড়ি এইট।
বাড়ি এইট। আচ্ছা
বাড়ি এইট অল টাইম ভ্যারাইটি কেন বলছি, আমি এখন নিয়ে এসেছি দেখি মুকুল বার হয়ে সব ব্রাঞ্চে, সেই অবস্থায় কিন্তু নিয়ে এসেছি। আগের ভিডিওতে আমার দেখানো আছে মুকুল, কদিন আগে একটা ভিডিও ছেড়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এগুলোর দাম বললেন সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো পুরানো মিয়াজাকি, হ্যাঁ
সাড়ে তিনশো পুরনো মিয়াজাকি।
সব ব্রাঞ্চেস মিয়াজাকি বড় প্যাকেটে আছে।
বন্ধুরা দেখুন, দেখতে থাকুন, প্রচুর আম গাছ হয়েছে এখানে। আচ্ছা, আমি মোটামুটি কতগুলো ভ্যারাইটি, ওই ওইগুলো কি, ওইগুলো বড়গুলো
ওগুলো বিভিন্ন রকম চাকাপাত, চ্যাংমাই, এটা ওটা বিভিন্ন রকম আছে, সব ধরনের।
সব ধরনের আছে, দেখি এগুলো দেখিয়ে আসি।
এগুলো আরো পুরানো, এগুলো মোটা মোটা গাছ হবে।
হুম হুম হুম
ব্রুনাই কিং, আমি একটা গাছ দেখাই নাহলে বুঝতে পারবে না।
একটা গাছ দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যে এতই পুরানো, এর গুড়িটা দেখতে পাচ্ছ,
দেখুন,
মোটা মোটা সব। আর এটা হচ্ছে ব্রুনাই কিং এর ব্রাঞ্চ দেখো খালি।
এটা কোন ভ্যারাইটি? বোনাই কি? হ্যাঁ
এসব পুরানো গাছ সব আম ধরেছিল এখানে না, এইসব আম ধরেছিল।
হুম আচ্ছা আচ্ছা, এসবের দাম কেমন রয়েছে?
এই এগুলো সব চারশো, পুরানো যা আছে মোটা গাছ সব চারশো।
মোটা চারশো সব, মানে সব রকম ভ্যারাইটি আছে এর মধ্যে নাকি?
এখানে বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, সে দেখে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা তো আমের সময় ভিডিও করেছিলাম, তখন গাছে প্রচুর আম ছিল, কালারফুল আম।
হুম হুম
আচ্ছা, এইগুলো কোন ভ্যারাইটি?
এগুলো মিয়াজাকি।
এগুলো মিয়াজাকি।
হ্যাঁ, এ বেডে মিয়াজাকি।
এগুলো কি একশো টাকা করে?
এগুলো সব একশো টাকা।
একশো টাকা করে মিয়াজাকিগুলো।
জোরের কাটিমোনা আছে এ বেডে সব।
আচ্ছা, এইগুলো জোরে কাটিমন।
হুম,
আচ্ছা তুলুন তো, কাটিমন তুলুন তো দেখি।
এগুলো সব জোরের কাটিমন আছে।
হ্যাঁ, এটা একটা গাছ তুলুন, যখন একটা গাছ তুলুন। দেখুন এই যে জোরের কাটিমন।
সবটাই যে এরকম ব্যালেন্স হবে তা না।
না, হ্যাঁ, একটা বেড়ে তো একটু কমা, মানে দু চার ডাল পাঁচ ডাল সব রকম মিলিমিশিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো মিলেমিশে থাকবে এরকম।
হ্যাঁ, এগুলো এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো সব সত্তর টাকা রেট আছে জোরের।
সত্তর টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কোন ভ্যারাইটি? যে
এটা হচ্ছে অম্বিকা ওটা।
অম্বিকা।
হুম, অম্বিকার পাতা দেখলে বুঝতে পারবে। আর একটা জিনিস বলে দিচ্ছি আমি, অম্বিকাও কিন্তু কালার, আর বাংলাদেশের যেটা হচ্ছে বাড়ি তেরো, ও কালার।
হুম, হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, আমি একটা জিনিস দেখাই। এটা হচ্ছে অম্বিকা।
আচ্ছা
অম্বিকার পাতাগুলো কিন্তু এরকম একটু বেটে হবে, চওড়া হবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে বাড়ি তেরো, এর পাতা কিন্তু অম্বিকার মতো লাগে অনেকটা, দেখো লাগে তো, কিন্তু একটু লম্বা বেশি কিন্তু।
হুম, একই রকম। হ্যাঁ, মোটামুটি একই, একই লম্বা টাইপের বা একই একই ভাঁজ টাইপের, এটা একটু লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ, এর পাতাটা লম্বা, এটাও কালার এটাও কালার, কিন্তু অনেকে গুলিয়ে ফেলে, কিন্তু অনেকে গুলিয়ে ফেলে বাড়ি তেরো অম্বিকা ভাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একই রকম দেখতে। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা একটু দেখে শুনে নিতে হবে সবাইকে।
আচ্ছা, অম্বিকার দাম কেমন কত বললেন?
দেড়শো বললাম সবই।
দেড়শো টাকা।
হুম, পুরানো গাছ দেড়শো সব।
আর এটা?
আর এটা হচ্ছে নামডকমাই গোল্ড,
হুম,
এসব বস্তার প্যাকেটে পুরানো গাছ আছে।
আচ্ছা, আপনার কথা বলি একটা, এই যে নাম ডগমাই যে গোলটা যেটা, এটা কি কালার করে অরিজিনাল এরকম আসবে তো?
হুম, হ্যাঁ, গোল্ড কালারই আসে ও।
মানে একটু সাদা টাইপের ভাবটা আসে। হ্যাঁ, আমি দেখেছি, ফল ছবি ভিডিও করেছি আমি, ওরকম কালার আসবে তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওটাই। হ্যাঁ হ্যাঁ, ওটা তো আসবেই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন রেখেছেন এগুলোর?
পুরানো গাছগুলো সব দেড়শো, আর মানে ছোট গাছ দু ফ্লাসের গাছ নিলে একশো।
দেড়শো টাকা, একশো টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, ওদিকেও তো আম গাছ আছে না আপনার?
এদিকে উরুনিকা আছে, পুরানো গাছও অনেকে নিতে চায়।
হুম,
এগুলো হচ্ছে উরুনিকা পুরানো গাছ, ঠিক আছে।
এইগুলো
এগুলো সব পুরানো গাছ উরুনিকা, এগুলোর দাম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হুম,
আচ্ছা, প্রত্যেক একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই একই ভ্যারাইটির বিভিন্ন সাইজের গাছ আছে, বিভিন্ন দামের গাছ আছে।
হ্যাঁ, বিভিন্ন দাম সাইজের কিন্তু আছে।
আচ্ছা, ওইদিকে কি যেটা আম ছিল না ওইদিকে ছোট ছোট দেখছিলাম,
ওদিকে অনেক রকম তো আম আছে।
চলুন দেখি, ওখানে চলুন দেখি,
কাটিমন
কাটিমন আছে ওইদিকে।
সে পেড়ে খেয়ে নিয়ে এস, এসব ঝুলছিল এই পাঁচ ছটা সব খেয়ে নিয়ে এস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এই যে এই যে এটা কোন ভ্যারাইটি?
এগুলো মালচিরা,
এই আমগুলো
এগুলো থাই অল টাইম যেটা।
থাই অল টাইম।
হুম,
আচ্ছা, এগুলো দাম কেমন রেখেছে?
এগুলো সব পঞ্চাশ টাকা পুরানো গাছ।
এটা একটা দুটো কথা করুন না।
দেখুন এগুলো হচ্ছে থাই অল টাইম, এগুলোর দাম রয়েছে কিন্তু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
আচ্ছা, এই এলা গাছটার বয়স কতদিন?
এক বছর।
এক বছর। দেখুন অনেকে কিন্তু কি করেন, মাঝখান দিয়ে ছাল কাটেন, এটা কিন্তু মাঝখান দিয়ে কাটা হলো না, একদম ছাল কাটা হলো। দেখুন হালকা একটু ছাল কাটা হলো, ভালো করে লক্ষ্য করুন। এটা সায়নটা কি আজকেই কাটা?
হ্যাঁ হ্যাঁ, এই তো আটা গলছে দেখতে পাচ্ছি।
সদ্য কাটা সায়নটা
এসব আটা ভরে আছে দেখ, বর্ষার সময় প্রচুর আটা বাড়ায়, এর মধ্যে তো রস থাকে প্রচুর পরিমাণে বর্ষার সময়, ওই জন্য মুছে নিতে হচ্ছে।
দেখুন। হ্যাঁ, এটা কোন এটা এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
আচ্ছা দেখুন এই সাইড দিয়ে এক টান দিলেন, দিয়ে কাটলেন।
এই যে এই এখান থেকে সোজা হয়ে কিন্তু নিচে একদম পুরো ছালে ঠেকে গেছে।
হ্যাঁ আচ্ছা
আর খুব ধারালো ছুরি লাগবে, নালে কিন্তু আঁশ আঁশ হয়ে গেলে মিস হয়ে যায় বেশি।
আচ্ছা, হবে না। আচ্ছা
আর এটা জরিটা যখন জড়াবো এইভাবে ধরে না, এই বুড়ি আঙুলের টিপ রাখতে হবে এই, হ্যাঁ, দিয়ে এবার হালকা একটু টেনে নিতে হবে, এই পর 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 নিচে দুটো পর পর দিতে হবে পেঁচ, তারপর আস্তে আস্তে উঠতে হবে।
হুম আচ্ছা, যাতে সরে না যায়। আচ্ছা হ্যাঁ,
এই যে সাইডে সরে যাচ্ছে না, এটা কিন্তু এই জড়ানোর সময় হালকা হালকা চাপ দিয়ে সরিয়ে দিতে হবে হালকা, ঠিক আছে?
হুম হুম, সরিয়ে দিতে হবে হাত দিয়ে, আঙুল দিয়ে, মানে ম্যাচ করে দিতে ছালে ছালে।
হ্যাঁ, ম্যাচ করে দিতে হবে, সোজাসুজি যেন থাকে।
হ্যাঁ
এইভাবে দিয়ে এখান থেকে এবারে মাথাটা ফাঁকা থাকলো, এবার পরপর নিচে জড়িয়ে আসলাম।
আচ্ছা, এটা কি এইভাবে রোদ্দুরে রাখা যাবে?
এইভাবে রোদ্দুরে থাকবে, কোনো অসুবিধে নেই।
কোনো অসুবিধা হবে না?
কারণ রোদ্দুরে রাখতে হবে কিন্তু এই সময়, বর্ষার সময় ফাল্গুন মাসে কোনো সমস্যা নেই রোদ্দুরে রাখলে, কিন্তু জ্যৈষ্ঠী আস জ্যৈষ্ঠী মাসে বৈশাখ মাসে কিন্তু অত্যন্ত তাপের সময় কিন্তু চলবে না ওটা।
হুম হুম আচ্ছা, গ্রাফটিং করার সঠিক সময় কোনটা? কোন মাস?
সব থেকে সঠিক সময় হচ্ছে ফাল্গুন মাস।
ফাল্গুন মাস।
হুম, ফাল্গুন মাসে গ্রাফটিং করলে একশোই একশোই হয়।
আচ্ছা আচ্ছা,
নিজের কচ দিয়ে যদি আমি করি একশোই একশোই ফুটবে, কারণ কচও বেচে কাটা যাবে ফ্রেশ পুরানো কচ।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
আবার ওই সময় যে এলাগুলো তৈরি হবে নতুন, তখন কোনো সমস্যা নেই, তাপও কম। ওই সময়টায় যদি একশো করায় একশোটাই হবে।
আচ্ছা, আপনার নার্সারি যারা চেনে জানে তো খুব ভালো কথা, যারা আজকে নতুন দেখছে আপনার নার্সারি এই ভিডিওটি, তাদেরকে আপনার ঠিকানাটাকে বলুন, নার্সারি ঠিকানা।
হুম, নার্সারির ঠিকানা এটা হচ্ছে মারাকপুর গ্রাম, হাবড়া থানা, উত্তর চব্বিশ পরগনা।
হুম
আমার নার্সারির নাম নিউ সুহানা nursery.
হুম
আমার কন্ট্যাক্ট নাম্বার বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি।
আর যদি ওখানে আসতে চায়, যদি ওখানে আসতে চায়,
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার। আর আমার নার্সারিতে যদি কোনো বন্ধুরা আসতে চায়, কলকাতার দিক থেকে আসলে আপনার শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে টোটো পাওয়া যায়, বদরহাট আসতে হবে।
হুম,
বদর থেকে অটোয় উঠবেন, পাঁচ থেকে সাত মিনিট যাবে। বলবেন সুহানা নার্সারিতে যাব কিংবা মারাকপুর তেঁতুলতলা যাব। আর অনেক বন্ধুরা বলছে যে শুধু শিয়ালদা থেকেই বলেন, অন্য অন্য দিক থেকে বলেন।
এসে ফোন নম্বর যোগাযোগ করলে হয়ে যাচ্ছে। হুম
তা যারা রাজারহাটের ওই দিক থেকে আসতে চায়, বা মানে বাই রুটে যদি কোনো মোটর বাইকে বলেন যে কোনো, তাহলে রাজারহাটের ওই দিক থেকে আসলে কাঁচকল হয়ে আসতে হবে।
হুম,
কাঁচকল হয়ে বেলেঘাটা, বেলেঘাটা হয়ে ইচাপুর, ইচাপুর থেকে আপনি বদর হয়ে মারাকপুর চৌমাথা, এই মারাকপুর তেঁতুলতলা। আর লোকেশান যদি চাই আমি লোকেশান দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন, যেটা স্ক্রিনে দেওয়ার রয়েছে আমি বলেও দিয়েছি।
হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেন। হুম হুম,
আর বনগাঁর দিক থেকে আসলে কিন্তু ওটাও হাব, মানে শিয়ালদা যাওয়ার যে ট্রেনগুলো ধরে গুমা স্টেশনে নামতে হবে। রানাঘাট থেকে অনেকে বনগাঁ হয়ে আসে, তাদেরও ওই একই পথ আছে, মানে বনগাঁ হয়ে আপনি শিয়ালদা যাওয়ার গাড়িতে উঠে গুমা স্টেশনে নামতে হবে।
ঘুমায় নামতে হবে।